আপনি কি জানেন, আমরা যে বন্দে মাতরম এখন শুনি তার সঙ্গে মূল বন্দে মাতরমের রয়েছে বিস্তর ফারাক? আজ থেকে 150 বছর আগে যখন bankimchandachattapadhay বন্দে মাতরম লেখেন, তখন তিনি ভবিষ্যতে এই গান লোকের মুখে যে ছড়াবে তার কিছুটা আন্দাজ করলেও আগামী প্রজন্ম তার এই গানের বিকৃতি ঘটাবে তা তিনি কল্পনাও করেননি। হ্যাঁ, ঋষি বঙ্কিমচন্দ্রের রচনা কাটা পড়ে সেই সময় কংগ্রেসের নেতৃত্ব নেহেরুর হাতে। কিন্তু বিতর্ক কি নিয়ে, কোন অংশ বাদ পড়েছিল? আসলে 1937 সালে কংগ্রেসের দলের একটি অধিবেশনে সিদ্ধান্ত নেওয়া হয় গানটির স্রেফ প্রথম দুটি স্তবকই গাওয়া হবে। এর পিছনে একটি ভাবনা কাজ করেছিল। অন্য স্তবকগুলিতে হিন্দু দেবীর সরাসরি নাম উল্লেখ থাকায় কংগ্রেসের মুসলিম প্রতিনিধিদের তাতে সায় ছিল না। ফলে কাটা পড়ল বন্দে মাতরম। কেবল প্রথম দুটি স্তবকই জাতীয় সঙ্গীত হিসাবে গাওয়ার পক্ষে সওয়াল জোরদার হলো। আর তারপরে 1937 সালের 26 থেকে 28শে ডিসেম্বর ফৈজপুরে হওয়া কংগ্রেসের অধিবেশনে দুর্গা, লক্ষ্মী ও সরস্বতীর যে স্তবকে কথা রয়েছে বাদ পড়ে গেল সেটি। বাদ দেয়া হলো এই অংশ। সেই খণ্ডিত বন্দে মাতরমই গৃহীত হয় জাতীয় সমাবেশে। আপনার কি মত কমেন্টে অবশ্যই লিখে জানান, আর চ্যানেলটা ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।